নমস্কার, কেমন আছেন সবাই? Arpitar Gharkonnay আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আরেকটু অন্যরকম। আমরা তো প্রায়ই বন্ধু বান্ধবীদের সাথে আনন্দ করি, সেটা সবটুকুই আমি আপনাদের সাথে শেয়ারও করি। তো আমার পাড়ার মধ্যে যে একটা আমাদের গ্রুপ আছে, আনন্দ করার যে একটা আলাদা রকমের পরিবেশ আছে, সেটা খুব কম শেয়ার হয়। তো চলুন আজকে সেই পাড়ার মধ্যে যে আনন্দ হই হুল্লোড় করেছি, একজনের বাড়ি গেছি, কী জন্য গেছি তার বাড়ি, কী রকম আনন্দ করেছি, সেটাও না হয় আপনাদের সাথে শেয়ার করি। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আজকে এর বাড়িতে আমরা এসেছি আনন্দ করতে। এর একটা বলা যাবে নাকি তোমার বিশাল বড় অ্যাচিভমেন্ট। ইনি একজন স্কুল শিক্ষিকা, উনি হেডমিস্ট্রেস হয়েছেন, বিশাল বিশাল বড় অ্যাচিভমেন্ট, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন। তো আমাদের টিমকে ও একটা ছোট্ট করে পার্টি দিচ্ছে, আর আমরা তো আছি সবসময় খানেওয়ালা পার্টি,
ছোট করে পার্টি মানে ওই আমরা যেমন হই হই করি সেই রকমই এমনি কিছু।
খানেওয়ালা পার্টি আমরা আছি। তো আজকে পুরো স্পন্সর এই রাজলক্ষ্মী রাউত। সবাই বসে আছি, আমরা সব চলে এসেছি মোটামুটি। হ্যাঁ সেটাই বললাম, রাজ
আমি হাসি না কেন বলো তো? দাঁতটা বেরিয়ে যাবে সব
না না আপনি হাসুন, কোনো ব্যাপার না,
সব জায়গায় এমনি হাসি।
প্রাণ খুলে হাসুন।
এ ওটা দিয়ে দিল, শুক্লা দিয়ে দিস.
হ্যাঁ, আরে আমারটা যাওয়া হয়নি।
তুই দে,
সব থেকে ছোট্ট সদস্য, দাঁড়ান কথা বলতে দিচ্ছে না।
এখন দিতে হবে না, না মিচু করে মিচু করে মিচু করে মিচু করে। ও বাবা, তোমার সব থেকে ছোট্ট সদস্য হেডমিস্ট্রেস হয়েছে বলে আজকে আমাদের কিটি পার্টি।
বলুন। ঠিক ঠিক ঠিক, আমিও তাই বললাম,
আমার এত সাজগোজ আমার পছন্দ না, আর আমার গরমে শাড়ি পরে, শাড়ি একটা সুতির পরেছি, বেশি বড় সিল্কের শাড়ি পরতে পারিনি গরমের জন্য, আর গলাতে হারও পরতে পারিনি, আর কানে যা যা আছে লিপস্টিক লাগালে আমার ঠোঁট কুটকুট করে চেটে চেটে খেয়ে ফেলি,
একদমই তাই। না না, এতে যদি আপনারা মানলে মানবেন, না মানলে মানবেন না।
চেটে খেয়ে ফেলি। এতে যদি তোমাদের আমাকে পছন্দ হয় হবে, না হলে কিছু উপায় নেই।
একদম, ওই দেখো ভালো বলেছে, হান্ড্রেড পার্সেন্ট লাভ।
ওই বলবে, আর কেউ বলবে না, ওই আমার বুড়ি হয় বলবে।
এই আমাদের ভালো একজন বিউটিশিয়ান আছে, আমরা সব এক একজন এখানে সেলিব্রিটি না গো? বিউটি বিউটিশিয়ান, এই একজন ভালো শিক্ষিকা, স্কুল টিচার আছে, খুব ভালো পড়ায়, এই একজন স্কুল টিচার আছে, এই একজন ভালো ব্যবসায়ী আছেন আমাদের এই টিমে। না, সব থেকে বড় কথা আমাদের টিমে শাড়ি পেয়ে যাবেন, গয়না পেয়ে যাবেন, চুল কেটে নেবেন, পড়াশুনো করে নেবেন, মোটামুটি রান্না বান্না করে নেবেন। এই একজন আছে ভালো নাচ করেন।
আমাদের অনেক দিন বাদে চব্বিশে মনে হয়, চব্বিশে মনে হয় প্রথম এটা পার্টি হচ্ছে।
আচ্ছা, ওই যে বললাম সবার মুখে মুখে একই কথা, রাজলক্ষ্মীর প্রমোশন।
কিসের পার্টি না আমাদের রাজলক্ষ্মীর প্রমোশন কি না হেডমিস্ট্রেস।
হ্যাঁ বাস বাস, এই যে শুরু হয়ে গেছে সফট ড্রিঙ্কস দিয়ে আমরা খাচ্ছি।
ওকে ওকে অনেক অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা।
হ্যাঁ, অনেক ভালোবাসা। ওই যে আর লাগবে, আর লাগবে, আর লাগবে,
এই তো, এই তো আমাদের হয়ে যাবে।
আমার হয়ে গেল। আর না লাগলে রেখে দিই, ভাত ফাত ঢালিস না আগে থেকে। আগে দেখে আয়।
ঘরে দেওয়ার হয়েছে নাকি দেখ। সবাই দেখে বলেছে এই মা কি চুল কেটেছো, কি রকম চুল হয়েছে, চুল কেটেছো কি রকম, সেই কেটেছি সেই লম্বা হয়েছে অত রকম হয়েছে, আর সেই কেটেছি তোমার কাছে।
এই রাজলক্ষ্মী ভেতরে দাও, নিয়ে এসো।
আমি ভাবছি এটা কি কাজ লাগলো,
জামা কাপড়ে সবেতেই পিঁপড়ে।
আমি জানি না কত দূর পিঁপড়ে পড়েছে।
একটা চিনির দানা ওর মধ্যে একবারে।
আর ঠিক আছে, এই পড়বেন না দিদিমণি।
না না, ও পায়ে লেগে গেল তো এবার ধরো সবাইকে প্রণাম করতে হবে।
হ্যাঁ করতে হবে না, ওঠো, ওঠো, ওঠো।
এইটা ভালো বুদ্ধি করে দেয়া, প্যাকেট করা, গরম করা।
হুম, সারদা আছে, পেয়ে গেছি, সবাই দেখাও। হ্যাঁ, খানা পিনা আমাদের মোটামুটি হয়ে যে কার কার হাতে পেয়েছি দেখি, বৌদি দেখি। হ্যাঁ পেয়েছি, সারদাদি পেয়েছি, স্নেহকণাদি পেয়েছি, কুমকুম কই পেয়েছি, রত্নাদি দেখান পেয়েছি, সীমাদি দেখাও পেয়েছি, বন্দনাদি দেখাও পেয়েছি।
এই যে এই যে Yes madam,
এই যে আবার আবার ঘুরে ঘুরে এসে গেছে।
ইয়েস ম্যাডাম, পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ সবাই পেয়েছি,
হয়ে গেছে। প্যাকেটটা হাতে করে দেখা, ছবি উঠছে।
সবাই পেয়েছি।
ও তপাদার নামে অপরিচয়, ও তপাদার বউ।
এই যে ঢুকেছেন, আরেকজন এসেছেন।
এটা এটা কার বউ?
এই সেলিব্রিটিরা পরে আসে, সেলিব্রিটিরা পরে আসে।
এই সেলিব্রিটি।
হ্যাঁ
ওই জন্যই
এটা ফাঁকা ফাঁকা লাগছিল, ওই জন্যই ফাঁকা ফাঁকা লাগছিল।
আমি আগে থেকে চান টান করে সব রেডি করে দেবো।
সারদা
কোথায় যাবে? কোথায় যাবে?
নাম যাচ্ছে হয়ে গেল। সারদা,
না আসো। এ বলছি যে
এ দেখান গো,
সারদা অনেক আগে এসছে।
তুমি তাহলে ঠিক করো, তুমি ঠিক করো, আমাকে সকালবেলা ফোন করো।
কেন কেন
কেন এইটা তো দিলে তো আবার মিষ্টি।
এর ভেতরে আবার ভরে দেওয়া, আমি আমার এসব খাবো না ভাই এত বেলায়। সরি, রাত এত রাতে।
রুমাল দায়িত্ব রাখো, আমি রুমাল চাপিয়ে রেখেছি। দাঁড়া একটা ছবি তুলি দাও।
আমাদের বাবু আমাদের
এক বছরের বাচ্চা হয় না, কয়েক বছর।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট আড্ডা কেমন লাগলো বলুন? ভালো না? আমরা তো দারুণ মজা করি, তাই এত সুন্দর মজাটা আপনাদের সাথে শেয়ার না করে ঠিক ভালো লাগে না। তো কেমন লাগলো জানাবেন, আর মনে করে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেশি ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে আমাকে জড়িয়ে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।